الذين يقاتلون في سبيله صفا إن الله يحب الذين يقاتلون في سبيله صفا كأنهم بنيان مرصوص। নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ভালোবাসেন যারা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য প্রাণান্তকর প্রচেষ্টা চালান সীসা ডালা প্রাচীরের ন্যায়। প্রিয় ভাইরা, বাংলাদেশ জামাত ইসলামী রাষ্ট্রীয়ভাবে আল্লাহর বিধানকে প্রতিষ্ঠা করার জন্য যে চেষ্টা এবং প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, আপনারা সীসা ডালা প্রাচীরের ন্যায় ঐক্যবদ্ধ হয়ে যে সহযোগিতা করে যাচ্ছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভাষায় আল্লাহ আপনাদেরকে ভালোবাসেন। প্রিয় ভাইরা, বাংলাদেশ জামাত ইসলামী যদি রাষ্ট্রীয়ভাবে ক্ষমতায় অংশগ্রহণ করতে পারে, তাহলে বাংলাদেশের মধ্যে দুর্নীতি মুক্ত একটি রাষ্ট্র উপহার দেবে ইনশাআল্লাহ। চাঁদাবাজ মুক্ত একটি রাষ্ট্র উপহার দেবে ইনশাআল্লাহ। দুর্নীতি, চাঁদাবাজ, ভূমিদস্যু এবং নারী হরণকারী মুক্ত একটি রাষ্ট্র প্রতিষ্ঠা করবে ইনশাআল্লাহ। এই পর্যায়ে আপনাদের সামনে সমাপনী বক্তব্য পেশ করছেন আজকের এই পথসভার সম্মানিত বিশেষ অতিথি, বিশিষ্ট আলেমে দ্বীন, বিশিষ্ট অর্থনীতিবিদ মাওলানা এম সাইফুদ্দিন মনির, কর্ম পরিষদ সদস্য, নারায়ণগঞ্জ মহানগরী, বাংলাদেশ জামাত ইসলামী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত বন্ধুগণ, দীর্ঘক্ষণ আপনারা আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য আগামী নির্বাচনে সৎ এবং যোগ্য মানবিক একটি সমাজ কায়েমের লক্ষ্যে দাঁড়িপাল্লার পক্ষে আপনারা গণসংযোগ করেছেন, সেজন্য রব্বুল আলমের দরবারে আপনাদের জন্য আমি মর্যাদা কামনা করছি। প্রিয় ভাইরা, আমাদের স্বপ্ন একটাই, এই জমিন যার আইন চলবে, জমিনের মালিককে, এখানে আইন চলবে কার? আমরা চাচ্ছি কারো বাবার আইনে বাংলাদেশ আর চলবে না, কারো স্বামীর আইনে বাংলাদেশ চলবে না, কারো নিজের আইনে বাংলাদেশ চলবে না। এই বাংলাদেশ চলবে আল্লাহর আইনে ইনশাআল্লাহ। এই বাংলাদেশে কোরআনের আইন কায়েম করব। কোরআনের আইন কায়েমের মাধ্যমে এদেশের সকল মানুষ, আবাল বৃদ্ধ বনিতা, বর্ণ গোত্র সবাই আমরা সমান অধিকার ভোগ করবো ইনশাআল্লাহ। আজকের এই অনুষ্ঠানের সমাপনী বক্তব্য রাখছেন নারায়ণগঞ্জ মহানগর। প্রিয় ভাইরা, সুতরাং আগামী দিনে আমাদের স্বপ্নের বাংলাদেশে কোরআনের রাজ কায়েমের জন্য আমরা আমাদের আরামকে হারাম করে দিয়ে নির্বাচন পর্যন্ত ময়দানে থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাইকে ধন্যবাদ।